হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my back to the new another video. আর আজকে আমি আপনাদেরকে ভান্ডারিয়া সুন্দর একটি জায়গা নিয়ে যাব, যেই জায়গাটা দেখতে খুবই সুন্দর। আর গাইস ওইখানে রাস্তার দোনো সাইডেই গাছ লাগানো, যার কারণে জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। আর সাইডে নদী, যার কারণে আরো অনেক বেশি সুন্দর লাগে। আর গাইস আজকে আমরা যাইতেছি চারজন, আমরা চাচাতো ভাইরে মিলে যাইতেছি সবাই। আর গাইস আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাই অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর গাইস আমরা ভান্ডারিয়া বাজার চলে আসি, হয়তো আর কিছুক্ষণের মতো লাগবে যাইতে আমাদের। আর গাইস রাস্তার মাঝখানে পানির ভিতরে এরা ভিক্ষা করতে বইছে। আর গাইস সামনের ব্রিজটা দেখতে অনেক সুন্দর লাগতে আছে। আর গাইস আমি এই জায়গাটার নামটা জানি না, তো যার কারণে বলতে পারলাম না যে এই ব্রিজটার নামটা কি। আর গাইস যদি কেউ ভান্ডারিয়ার ভিতরে যদি কেউ দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে বলবেন যে এই জায়গাটার নামটা কি। আর গাইস ব্রিজের ডাল দিয়ে নামার সময় রাস্তার বাম পাশে দেখতেছি সুন্দর একটি পার্ক। আর গাইস আমরা ওই জায়গায় ঢুকবো না, তো যার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর গাইস আজকে আমরা যেই জায়গায় যাব তো ওই রাস্তার ঠিকানা পাই গেছি, তো আমরা আর কি আগে থেকে জানতাম না, তো তারপর একজন কাছে জিজ্ঞেসি, তো তারপর আমরা এই রাস্তার ভিতরে ঢুকতে আসি। আর গাইস সামনে অনেক পরিমাণে ভাঙ্গা দেখতেছি, আর জানি না সামনের কি অবস্থা। আর গাইস ঢোকার পথে দেখলাম যে খুব সুন্দর একটি স্কুল, আর সামনে অনেক বড় একটি মাঠ আছে। আর গাইস আমরা চলে আসি, তো আরও অনেক সামনে যাইতে হবে। আর গাইস আমরা যে মেইন জায়গাটা আসি তো সেইটা আরও অনেক দূর সামনে আর কি। আর গাইস রাস্তার অবস্থা মোটেও ভালো না, রাস্তা কাদা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, যার কারণে একদম হুন্ডার চাকা গাইতে পড়ে। আর গাইস আমরা যাইতেছি কিছুক্ষণ পর পর আর কি পানি কাদা গর্তের মতো, যার কারণে হুন্ডা নিয়ে যাওয়া যাইতেছে না, মানে অনেক রিস্ক হয়ে যাইতেছে। তারপরও গাইস যেহেতু আমরা অনেক দূর থেকে আসি তো আমরা জায়গা মতনই যাবো আর কি, সামনে যাই যাইতে থাকি, দেখি যে কত দূর যাওয়া যায়। আর গাইস রাস্তা খারাপ হলেও কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর। আর গাইস রাস্তার দোনো সাইডে গাছ লাগানো, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগতে আছে জায়গাটা। আর গাইস ভিতরের দিকে নাকি আরো অনেক সুন্দর, ভিতরের দিকে আরো অনেক বড় বড় গাছ, যেগুলো একদম ছাউনির মতো হয়ে গেছে রাস্তার উপর দিয়ে। আর গাইস সামনে অনেক পরিমাণে রাস্তার অবস্থা খারাপ, তো যার কারণে আমরা হাঁটতে যাইতেছি, আর হুন্ডায় আমার ভাই যাইতেছে। গাইস একশোটা আমরা তিন চারজন হুন্ডা উঠলে হুন্ডা একদম বেশি কাটতে যায়, তো যার কারণে আর কি আমরা নামিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি। আর গাইস যত ভিতরের দিকে যাই অতই জায়গাটা আরো সুন্দর লাগতে আছে আর কি। গাইস বিকেলবেলা আসি তো যার কারণে ওয়েদারটা অনেক সুন্দর, আর রাস্তাটাও অনেক পরিমাণে কাদা, তবু আমরা সামনে যাই যেহেতু সামনে অনেক সুন্দর লাগতে আছে। আর সামনে যাই দেখি যে কি অবস্থা। আর গাইস সামনের হুন্ডায় যে চাষা বাইরে ছিল তো তারাও নামিয়ে গেছে আর কি। গাইস সামনে হুন্ডা নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, তো যার কারণে আমরা হাঁটতে যাইতেছি আর হুন্ডা সামনে থুয়ে দিছি। আর গাইস আমাদের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে, যার কারণে জুতা হাতে নিয়ে হাঁটতে যাওয়া লাগতে আছে। আর গাইস রাস্তাটা যতই খারাপ হোক দুই সাইডের গাছ দেখতে অনেক সুন্দর লাগতে আছে।
আর গাইস আজকে আমরাও সুন্দরভাবে ঘুরতে পারলাম না, তো বৃষ্টি পড়ছে এই কারণে। আর গাইস সামনে আর একবার আমরা শীতের ভিতর আসবো, তো ওই সময় শুকনো থাকবে, তো ওই সময় আশা করি ভালো থাকবে রাস্তাটা আর জায়গাটা অনেক সুন্দর লাগবে। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।